অন্ত্যমিল কবিতা ক্লাবের সবাইকে স্বাগত। আজকের আবৃত্তি করব কবি মহাদেব সাহার অত্যন্ত বিখ্যাত একটি কবিতা, এক কোটি বছর তোমাকে দেখি না। আবৃত্তি করছি আমি Nasir Ahmed কাবুল। এক কোটি বছর হয় তোমাকে দেখি না, একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর। কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল, তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর। ছুটে যাব নাগ রাজ্যে পাতালপুরীতে, কিংবা বোমারু বিমান ওড়া শঙ্কিত শহরে। যদি জানি একবার দেখা পাব, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব, কাঁটা তার ডিঙাবো সহজেই, লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায়। একবার দেখা পাবো শুধু এই আশ্বাসটুকু পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোন বৃহস্পতিবার, আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না। সবাই ভালো থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল।